বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল বলেছেন, বিএনপিতে কোনো ছিনতাইকারী, চাঁদাবাজ ও খুনিদের আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। বিএনপি একটি বড় দল। এখানে মনোনয়নের জন্য প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। মঙ্গলবার ১৪ই অক্টোবর সন্ধ্যায় রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নে তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রশিক্ষণ কর্মশালা ও লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন তিনি। আশরাফ উদ্দিন বকুল আরও বলেন, আগামী নির্বাচনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকেই মনোনয়ন দিবেন, আমরা সবাই এক হয়ে ধানের শীষকে বিজয়ী করতে তার পক্ষেই কাজ করব। এ সময় তিনি ৩১ দফা লিফলেটের প্রতিটি দফা নেতাকর্মীদের পড়ে বিস্তারিত বিশ্লেষণ এবং দফাগুলোর গুরুত্বারোপ করেন। উপস্থাপিত ৩১ দফা নিয়ে প্রতিটি ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনার আহ্বান করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি, রায়পুরা উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, যুব বিষয়ক সম্পাদক কাজী আসাদুর রহমান, উপজেলা মৎস্যজীবী দল সভাপতি ফিরোজ আল মুজাহিদ সহ আরও অনেকে।
এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি এবং উপজেলা বিএনপির এবং জেলা বিএনপির সম্মানিত সদস্য কাজী আসাদুল ইসলাম মিলন এবং আমাদের ক্রীড়ামঞ্চের সভাপতি, সাধারণ সম্পাদক, তাঁতি দলের, মৎস্যজীবী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্র ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মিলন আছেন এখানে, আর নেতৃবৃন্দ যারা আছেন, আসসালামু আলাইকুম। সবার পরিচয় হয়েছে, মাঝে মাঝে পরিচয় হচ্ছে, আমি পরিচয় সবার নাম পদবি উল্লেখ করলে আমার বক্তব্য শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে। কাজে আমি আসল কথা বলি। আসলে আমরা জানি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই বাংলাদেশটা যেখানে হাসিনা একটা খারাপ জায়গায় রেখে গেছেন, দেশের দুর্বল অর্থনীতি, দুর্বল শিক্ষানীতি, দুর্বল প্রশাসনিক এবং বিচারিক ব্যবস্থা থেকে দেশকে উত্তরণের জন্য, দেশকে একটা উন্নয়নশীল দেশে পরিণত করার জন্য 2023 সালের 13 জুলাই 31 দফা ঘোষণা করেছিলেন। মনে রাখবেন, আজ থেকে আরো 2 বছর আগে কিন্তু, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে কিন্তু এই দফাগুলো কোনো একটা দফার ভুল ধরতে পারেনি এবং এটাকে তারা অনুসরণ করছে। কাজে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় সভা সমাবেশ হচ্ছে, এই 31 দফা নিয়ে কেউ কোনো কথা বলে না।
আর এটাও একটা কারণ হতে পারে যে হয়তো তারা এটা বুঝে না, নিজেরাই বুঝে না, মানুষকে কি বুঝাবো। আরেকটা জিনিস আমার মনে ধরলো যে আমরা পলাশতলী বাজার যদি লিফলেট বিতরণ করি, তার আগে তো এই 31 দফার উপর একটা প্রশিক্ষণ দেওয়া দরকার। সেজন্য আমরা প্রশিক্ষণ কর্মশালা হিসেবে নাম দিয়েছি। আমি কিছু 31 দফার কিছু দফা আমি এখানে বর্ণনা করবো আপনাদের সামনে, এবং এটা চলমান থাকবে। একটা জিনিস মনে রাখবেন যে আমরা যদি নিজেরা না বুঝি, অন্যকে কি বুঝাইবো? আপনারা সবাই আজকে যদি এই দফাগুলো সবাই জানেন, তাহলে আপনারা জানলে কিন্তু সামনে গিয়ে বলতে পারবেন বা অন্যকে বুঝাইতে পারবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যা দিয়ে বাংলাদেশ অনেক উন্নয়ন হতে পারে এবং বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। তো সেই জন্য আমরা আজকের এই সমাবেশটা আসলে কোনো সমাবেশই না। আমাদের কমিশনার আসনারা ভাইয়ের মা মারা গেছে গতকাল সন্ধ্যায়, যখন খবর পাইলাম, উনি বললেন যে আজকে দুপুরে 2টার পরে জানাজা হবে। তারপর বললেন তাহলে জানাজার অংশগ্রহণ করে পরে সন্ধ্যার সময় আমরা পলাশতলী বাজার লিফলেট বিতরণ করবো। তো লিফলেট বিতরণ করতে গিয়েই আজকে আপনারা এই সব সময়ে এই দু এক ঘর থেকে যে জনতা এসেছেন, আমার মনে হয় এক পলাশতলী ইউনিয়নের সমাবেশ হলে পুরো রায়পুরা। আমার জন্মভূমি পলাশতলী, জন্মভূমির মাতৃভূমির ভাই বোনদের কাছে আমার অনুরোধ রাখবে, আপনাদের জীবনের একটা সুযোগ এসেছে, এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। আপনাদেরকে অনেক অনেক কিছু বোঝাতে পারে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ইঞ্জিনিয়ার আশরাফ আজকে রায়পুরা মাটিতে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই আপনাদের এই মাটিতে দাঁড়িয়ে থেকে আমি এই কথাটুকু বলতে পারি যে আমাদের অতীতের পুরুষরা যারা আছেন এবং আমরা কখনো কোথাও কারো কোনো ক্ষতি করিনি বা কারো সম্পদ মেরে খাইনি। আমাদের মধ্যে কোনো চাঁদাবাজি নাই। আমরা 10 টাকার চাঁদার উপরে লোভ করি না। আমরা ব্যবসা করে, আমরা এই প্রকৌশলী হয়ে ব্যবসা করে, ছাত্র রাজনীতি করে এবং 17 বছর আন্দোলন সংগ্রামে থেকে, রাজপথে থেকে আমাদের নেতা কর্মীদেরকে আমরা শ্রদ্ধা করে পাশে থেকে আমরা আজ পর্যন্ত এই পর্যন্ত এসেছি। নইলে 2018 সালে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে মনোনয়ন দিত না। 2018 পরে এই আজকের দিন পর্যন্ত প্রায় 37টা মামলা হয়েছে। সেই 37টা মামলা হাজিরা দিতে গিয়ে আমি রায়পুরাতে তিনটা মামলা, ঢাকাতে চারটা, মোট সাতটা মামলা আমার। এরপরে অনেকে বলেছেন আমার নাকি কোনো মামলাই নাই। আচ্ছা, আমার যোগ্যতা যা আছে, শিক্ষাগত যোগ্যতা, ভাই, তোমাদের যদি কেউ থাকে সার্টিফিকেটটা দেখাইও, তাহলে বলবো তোমাদের যোগ্যতা আমার চেয়ে বেশি।
তাহলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন যোগ্যতম ব্যক্তিকে সিলেক্ট করবেন না? আমি পলাশতলী ভাইদেরকে বলবো, আপনাদের সৌভাগ্য, আপনাদের কাছে মনে করবেন যে আপনাদের মাধ্যমে রায়পুরা সেবা করার জন্য আমি এসেছি এবং আমার আশাটা আজকে না, 1979 সালে আমার বাবার হাত ধরে বিএনপিতে আমাদের পদার্পণ। আমার বাবা যখন বিএনপি প্রতিষ্ঠা করেছিল রায়পুরাতে, সেখান থেকে। কাজে আমি মনে করি ছাত্র রাজনীতি করেছি রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে রাজশাহীতে, যখন আমি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়েছিলাম। কাজী জীবনে সমস্ত পথ পড়াশোনা রাজনীতি করে করে আজকে আমি এ পর্যন্ত এসেছি। আমার জীবনে কখনো কেউ বলতে পারবে না 5 টাকা কারোর কাছে মেরে গেছি বা কাউকে মারতে বলেছি। কাজী আপনাদের জন্য একটা সৌভাগ্য যে আপনারা একটা সৎ যোগ্য লোক পেয়েছেন। আমি কথাগুলো বলছি একটা কারণে, অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে মাঠে, অনেক ধরনের কথা বলছে যারা কিনা আমাদের এই কোর্টে যখন হাজিরা দেয়, কোর্টে যখন জেলখানায় লোকজন থাকে, তাদের চেহারা আমরা কখনো দেখি নাই। 30টা মামলা চালাইছি, প্রত্যেকটা মামলায় 70 থেকে 80 জন করে আসামি, সবগুলো আসামিকে কোর্টে হাজির করা, তাদেরকে রাস্তা করানো, খাওয়ানো বা দেখানো, কখনো তাদের পাশে দাঁড়ানো, আমরা একটা লোককেও দেখি নাই। এই যে বসন্তের কোকিলরা এসেছে, তারা এসেছে অনেক বড় বড় কথা বলে, ছোটখাটো সমাবেশ করে, টেলিভিশনে নিউজ করে, পত্রিকা নিউজ করে মনে করে যে সবকিছু পেয়ে গেছে। এই দিন নাই, এই দিন কামাই খেয়ে লাইছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমস্ত লোকের আমলনামা তাদের কাছে আছে, ওনাদের সমস্ত আমলনামা আছে যে যত কথাই বলেন না কেন, 28শে অক্টোবরের পর আপনাদের কাউকে আমরা রাজপথে পাইনি, মামলা মোকদ্দমা পাইনি। অনেকে খুনের মামলা ছিল 5 বছর জেল, 5 বছর জেল কাটছে খুনের মামলা, এখন কয় বিএনপি করতে গিয়ে মামলা খাইছে। লজ্জা আরো হয়, লজ্জা আছে। এই জন্য আমি বলি, অনেক কথা বলা যায়, আমি অনেক কথা উত্তর দেব না। আমি শুধু এটুকু বলবো, আপনাদের সৌভাগ্য, রায়পুরবাসীর সৌভাগ্য, আজ আমি ইঞ্জিনিয়ার আশরাফ আপনাদের পাশে এসেছি, আপনাদের কাছ থেকে আশীর্বাদ দিতে, দোয়া দিতে। আপনাদের সেই দোয়া দেন, আমাকে ধানের শীষ প্রতীকে পাশ করান, অথবা আমি পাই বা যেই পাই ধানের শীষকে যদি আপনারা পাশ করান, তাহলে আমি ইঞ্জিনিয়ার আশরাফ অবশ্যই অনন্ত পরিবর্তন আপনাদের পাশে থাকবো। তবে একটা কথা জেনে রাখবেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিদ্ধান্তকে আমি কখনো চ্যালেঞ্জ করবো না। উনি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত আমি মেনে নেবো, এটা আমার সবচেয়ে সেরা সিদ্ধান্ত। কাজে আমি দলের প্রতি সবসময় ভক্তি করি, দলের শ্রদ্ধা করি। আমি জানি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কত কষ্ট করেছেন, বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব কত কষ্ট করেছেন। কাজেই ছাত্র জীবন, ব্যবসায়িক জীবন, রাজনীতি সবকিছু নিয়ে আমরা গত 17 বছর কোনো সরকারি টেন্ডার করতে পারিনি। আমরা প্রাইভেটে ছোট ছোট কাজ করে করে কোনো রকম জীবন চালিয়েছি, সেখান থেকে যা পেয়েছি তা কিন্তু দলে দলে খরচ করেছি। আর 5ই আগস্টের পরে দেখেছি কেউ কেউ লাল হলুদ বর্ণের গাড়ি কিনে 5ই আগস্টের পাঁচই আগস্টের পরে কেউ কেউ বিল্ডিং তুলে। এই টাকাগুলো কোথা থেকে পাওয়া যায় এটা কিন্তু আমরা জানি না। কাজেই কিছু কিছু মীরজাফর আছে, বিএনপির ক্ষতি করেছে, অতীতেও করেছে, এখনো করবে, ভবিষ্যতে করবে। আপনারা সতর্ক থাকবেন। আমি বেশি কিছু বলবো না। আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় আমি শুধু একটা কথা বলি, একটি দফার মধ্যে একটা দফা দেখেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। আমাদের সংবিধানকে সংস্কার করতে হবে যাতে করে জনগণের অধিকার বাস্তবায়ন করা যায়, যাতে একটা সুন্দর এবং সমৃদ্ধিমূলক রাষ্ট্র সত্তা গঠন করা যায়, যাতে করে অবাধ সুষ্ঠু নির্বাচন গঠন করা যায়। সেজন্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চেয়েছেন। কাজেই 3 নম্বরে তত্ত্বাবধায়ক সরকার, 4 নম্বরে আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদের মধ্যে একটা ক্ষমতার একটা সামঞ্জস্য রক্ষা করা। এভাবে এই যে 31টা দফা আছে, প্রত্যেকটা দফা কিন্তু আপনার আমার সবার জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য। এখানে আবার আছে প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবার মেয়াদ 2 মেয়াদ পর্যন্ত, মানে প্রত্যেকে 2 মেয়াদের বেশি হতে পারবে না। আবার 6 নম্বর আছে বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে আইন ও উচ্চ কক্ষ পার্লামেন্ট গঠন করা। মানে কি, যারা এদেশে জ্ঞানী আছে, অভিজ্ঞ সম্পন্ন লোক আছে, তাদেরকে নিয়ে উচ্চ কক্ষ পার্লামেন্ট গঠন করা, এদেশের মেধাবী লোকদেরকে মূল্যায়ন করা, অভিজ্ঞতা সম্পন্ন লোককে মূল্যায়ন করার জন্য। আবার আছে 7 নম্বরে সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করা। 8 নম্বরে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার, সংশোধন আইন ও বিধি সংশোধন। তার মানে আমাদের নির্বাচন কমিশন সংশোধন করতে হবে এবং সেই সাথে আমাদের নির্বাচন ব্যবস্থাটাকে সংস্কার করতে হবে। এভাবে পড়তে পড়তে যদি আমি যাই, 16 নম্বর আছে ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান করতে হবে। তার মানে প্রত্যেকটা ধর্মের লোককে স্বাধীনতা দিতে হবে, নিশ্চয়তা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে। আমি বলি 17 নম্বর মুদ্রাস্ফীতি, যে মূল্য মুদ্রাস্ফীতি হলে দ্রব্যমূল্য বেড়ে যায়, সেটা রক্ষা করবে। এই 31 দফার 18 নম্বর আছে প্রাকৃতিক সম্পদ আহরণ। আমাদের দেশে অনেক গ্যাস, তেল, কয়লা আছে, এগুলো উত্তোলন করা হচ্ছে না, কোথায় আছে অনুসন্ধান হচ্ছে না, খুঁজে খুঁজে বের করা, এটাও আছে। 19 নম্বর আছে জাতীয় স্বার্থের অধিকার দিয়ে বৈদেশিক সম্পদ উন্নয়ন করা, মানে বৈদেশিক সম্পর্ক রক্ষা করা। আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য বিদেশের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে, এটাও আছে এখানে। 20 নম্বর আছে প্রতিরক্ষা বাহিনী, যেমন আমাদের আর্মি, আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আধুনিকায়ন করা। 21 নম্বর আছে প্রশাসন এবং সেবা বিকেন্দ্রীকরণ করা। 22 শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রের মর্যাদা এবং স্বীকৃতি প্রদান, মানে আমাদের যে মুক্তিযোদ্ধা আছে সেই শহীদ মুক্তিযোদ্ধাদেরকে মূল্যায়ন করা এবং তাদের জন্য স্বীকৃতি দেওয়া। 23 কর্মসংস্থানদের অগ্রাধিকার দিয়ে আধুনিক এবং যুগ উপযোগী যুব উন্নয়ন নীতি তার মানে যুবকদের কর্মসংস্থানের জন্য এই 23 নম্বর আর্টিকেল লেখা আছে। আবার নারীদের মর্যাদা দেওয়ার জন্য এবং তাদের ক্ষমতার জন্য 24 নম্বর আর্টিকেল আছে। আবার দেখা গেছে চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। তার মানে আমাদের যে চাহিদা আছে এবং যে জ্ঞান ভিত্তি আছে সেই শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজাতে হবে যাতে করে আমরা আমাদের উচ্চশিক্ষিত জ্ঞানী সেই ধরনের স্কলার লোকদের বিদেশে আমরা পাঠাতে পারি, আমরা বিদেশি মুদ্রা অর্জন করতে পারি। আমাদের 26 নম্বর আছে স্বাস্থ্য সেবা উন্নয়ন করা। 27 নম্বর আছে কৃষকদের জন্য। আপনারা কৃষকরা যে পণ্য উৎপাদন করেন, একসময় আলুর দাম কমে যায়, পরে বছর আলুর দাম বেড়ে যায়। এবার দেখা গেছে কপি আপনারা বিক্রি করতে পারেন না, জমিতে নষ্ট করে ফেলেছেন। কেন? এটা তো আপনার অপরাধ না, আপনাদের দেশের জনগণ, এটা অপরাধ এই দেশের সরকারের। আমি যখন নরসিংদীতে প্রশ্ন করেছিলাম, তখন ওনাকে যখন বলেছিলাম, তখন উনি বুঝতে পেরেছিলেন যে হ্যাঁ, আমাদের উৎপাদন নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি জানেন যে আপনার উৎপাদন 5 টন যদি আমাদের সবজি হয়, তাহলে 5 টন বিক্রি করতে পারবো, আমি 20 টন উৎপাদন করলে বিক্রি করতে পারবো না। তাহলে আপনি বাকি যে 18 টন আছে সেটা সমমূল্যে অন্য পণ্য উৎপাদন করবেন। এভাবে এটা একটা সুষম একটা বন্টন এই যে আমাদের উৎপাদনের মধ্যে সেটা করে নিয়ে আসবে। তাতে করে আপনার এখান থেকে পণ্য সরাসরি ঢাকায় চলে যাবে, যে লোক কিনবে অনলাইনে কিনবে এবং সরাসরি চলে যাবে। তাহলে আমাদের বেকার ছেলে পেলেরা এখানে কাজ করতে পারবে, তারা এই অনলাইনে সেল করবে। তার মানে কি কোটি কোটি লোকের কর্মসংস্থান হবে। এবং যে মধ্যস্বত্বভোগীরা আছে এরা থাকবে না। যে মধ্যস্বত্বভোগীরা এখান থেকে তাকে ভরে নিয়ে গিয়ে কাঁচা বাজারে, কাঁচা বাজার থেকে মার্কেটে তুলে মার্কেট থেকে আপনি নেন, এই তিনটা ব্যবসায়ী থাকবে না। সরাসরি এখান থেকে যে লোক কিনবে তার কাছে যাবে। এই যে চিন্তা চেতনা করছেন, একদিকে বেকার পরিবর্তন হবে, অপরদিকে আপনি সঠিক মূল্যায়ন পাবেন। আরেকটা হবে যে আপনার উৎপাদিত পণ্য আপনি বাজারে না তুলে ওই জমিতে নষ্ট করবেন না। সড়ক, রেল, নৌপথে আধুনিকরণের গণতান্ত্রিক যোগের ব্যবস্থা প্রতিষ্ঠা করা। 29 আছে জলবায়ু পরিবর্তন, আর 30 আছে তথ্য প্রযুক্তি, আমাদের তথ্য প্রযুক্তি এবং মহাকাশ নিয়ে যে গবেষণা করে আমাদের এটাকে আরো উন্নয়ন করা এবং ডেভেলপ করা। আর 31 বলা আছে যুগোপযোগী পরিকল্পিত এবং পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ণ নীতিমালা প্রণয়ন করা, মানে আমার যুগোপযোগী করা, পরিকল্পিত এবং একটা নগরায়ণ করা, যাতে সবাই তাদের আবাসস্থল পায়। আপনারা একটা জেনে রাখবেন, বিদেশের মাটিতে যারা গিয়েছেন, যে জায়গায় ইন্ডাস্ট্রি হয় সে জায়গায় ইন্ডাস্ট্রি হয়, যে জায়গায় থাকার জায়গা সে জায়গায় থাকার জায়গা হয়, যেখানে সেখানে ইন্ডাস্ট্রি হয় না।
আমরা আমাদের রায়পুরাকে আমরা সেভাবে সাজাবো, আমরা সুন্দরভাবে নগরায়ন করবো, আমরা সুন্দরভাবে রিয়েল এস্টেট করবো, ঘর বাড়ির জন্য আলাদা প্লট তৈরি করবো। যারা সুশিক্ষিত স্বাবলম্বী তারা সেখানে প্লট নেবে এবং সুন্দর একটা রিয়েল এস্টেট একটা শহর হয়ে উঠবে। সেজন্য আমরা আমাদের চরাঞ্চলকে বেছে নেবো, চরাঞ্চলে আমরা নগরায়ন করবো। কাজে আমরা যে পরিকল্পনা নিয়েছি সেই পরিকল্পনায় আমাদের এই সমস্ত একটি দফার মধ্যে আছে কিভাবে বেকারত্ব মোচন হবে, কিভাবে যুবকের কর্মসংস্থান হবে, কিভাবে কৃষকদের দ্রব্য মূল্য পাবে, কিভাবে দ্রব্যমূল্য কমে যাবে, আপনি আপনার দ্রব্যের মূল্য পান এবং আপনাকে কষ্ট পাতে না হয়। উৎপাদনের আগে আপনি বুঝতে পারবেন আপনার পণ্যটা কে কে কিনে নিয়ে যাবে, কারণ আপনার কষ্ট থাকবে না। আপনার পণ্য যেটা 10 টাকা কেজি বিক্রি করা দরকার, বাজারে গিয়ে আপনি 2 টাকা বিক্রি করতে পারেন না, এইটা আর হবে না। কাজে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগুলো চিন্তা করে গেছে, আমরা এটা করবো না। কারণ তারা আমাদের ভাই, তারা অনেক সময় বিপজ্জনক হয়ে যায়। একটা ফ্যামিলিতে 10 জন সন্তান থাকলে একদম ছিনতাইকারী থাকতেও পারে, মানুষ করা দরকার, আমরা মানুষ করবো। একটা চাঁদাবাজ থাকতে পারে, মানুষ করবো আমরা। একটা খুনি থাকতে পারে, এটাও মানুষ করবো আমরা। সব মিলাই কিন্তু আমরা একটা পরিবার। কাজেই আপনার কেউ মন খারাপ করবেন না। এই ইঞ্জিনিয়ার আশরাফ ছাত্র দল করে আসা সন্তান, এই ইঞ্জিনিয়ার আশরাফ ছাত্র দল করে ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করে 17 বছর আমি এই বিএনপির পিছনে যে শ্রম মেধা দিয়ে আমি কাজ করে এখানে এসেছি। কেউ যদি বলে রাজনীতি বাদে আমি নতুন, আমি বলবো আপনি হয়তো আমাকে চেনেন না, অথবা রাজপথে ছিলেন না বলে আপনি জানেন না, আপনি হঠাৎ বসন্তের কোকিলের মতো এসেছেন। আপনি আমার ফাইলটা একটু দেখে তারপরে কথা বলেন। কাজেই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, দয়া করে আমার দলকে প্রশ্নবিদ্ধ করবেন না। আমার দল আমাদের বিএনপির সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল এবং শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল। কাজেই ওই দলের আদর্শ থেকে আপনারা মুখে বলবেন একটা, কাজ করবেন কি আরেকটা, বাড়িতে গেলে কাজ করবেন একটা, দুর্নাম কামাই করবেন। এই দুর্নাম কামাই দিন আর নাই, এই দিন আর এখন নাই। কিন্তু বুঝে, কারণ যে কোনো একটা জায়গায় একটা অঘটন ঘটলে সাথে সাথে সারা বাংলাদেশ ছড়ে যায়। কাজেই প্রত্যেকটা নেতা কর্মী বলবো, আপনারা শিষ্টতা রক্ষা করবেন, আপনারা সিনিয়রিটি মেনটেন করবেন, ভদ্রতা রক্ষা করবেন, সিনিয়রিটি মেনটেন করবেন এবং আপনারা সবাই মিলে সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন, যাতে আমাদের কাছ থেকে সাধারণ মানুষ শিখতে পারে, আমাদের কাছ থেকে সাধারণ মানুষ সেবা পেতে পারে। আমাদের কাছ থেকে যদি সেবা না পায় তাহলে মানুষ কষ্ট পাবে। কাজেই আমি চাই না আমার দলের কেউ কাউকে কষ্ট দিক। আপনাদের যদি কোনো কষ্ট দেয়, কোথাও কোনো পর্যায়ে বা সমস্যা মনে করেন, আমার কাছে সরাসরি কল করবেন, আমার নেতা কর্মীদের জানাবেন। কোনো এক নেতা কর্মী যদি আপনাদের কোনো ধরনের ক্ষতি করে, আমরা সরাসরি সেখানে হস্তক্ষেপ করবো ইনশাআল্লাহ।
আর আমি অন্যদের ব্যাপারে কিছু বলবো না। রাজনীতি মাঠে আসলে কম্পিটিশন থাকে, মনোনয়নের বাজারে কম্পিটিশন থাকে, কিন্তু আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব সময় যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দিয়ে থাকেন। যেভাবে 2018 মনোনয়ন দিয়েছিলেন, সেইভাবে এবারও যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দিবেন, কারোর পকেটে মনোনয়ন নাই। এসব বাজে কথা কয়ে জনগণকে উস্কানি দিয়ে নিজে বহিষ্কার হইয়েন না, সাবধান। আপনার ভাই বহিষ্কারের লাইনে চলে গেছে অলরেডি। কারণ এ ধরনের খারাপ উক্তি করলে বিএনপিতে ছিনতাইকারীর জায়গা নাই। কাজেই ছিনতাইকারী আগে আমরা সরাই দেবো বিএনপির খাতা থেকে, পরিষ্কার কথা। দয়া করে প্রত্যেককে সতর্ক করে দিচ্ছি আমি, কেউ কারোর মুখের ভাষা তৃণমূল থেকে উপরের স্তর পর্যন্ত কোন নেতা কর্মীর কাছে কেউ এমন ভাষায় কথা বলবেন না যাতে করে কেউ দলের শৃঙ্খলা নষ্ট হয়, এমন কোন কথা বলবেন না যাতে কেউ কোনো জায়গায় কষ্ট পায়। তাই আমরা বলবো, যারা শৃঙ্খলা বিরোধী কাজ করছেন, আমরা যদি আজকে প্রতিবাদ না করি, আপনার এই সেই অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় বিধায় আমি আজকে কয়েকটা কথা উত্তর দিয়েছি, নতুবা আমি বলতাম না। আমি শুধু বলছি, সতর্ক করেছি, বিএনপি কারো বাবার সম্পদ নয়, বিএনপি বাবার সম্পদ না।
মার্কা! তারেক জিয়ার মার্কা! জিয়ার মার্কা! আশরাফ ভাইয়ের মার্কা!
আমি একটা কথা বলতে চাই, আমি একজন নেতা আছি, আমার উপরে বড় নেতা আছে। আপনারা জানেন, আমি কখনো একটা সাংবাদিক সম্মেলন করে কোনো প্রতিবাদ করিনি। কেন? আমি আমার দলের কাছে আমি বিচার দিয়েছি, দলের শৃঙ্খলা বিরোধী যারা করেছে তাদের বিচার করার জন্য। আমার অন্যায় হলে আপনারাও বিচার দিবেন, আপনাদের কর্মীও দিতে পারেন। কাজে কেউ মাইক নিয়ে জনসমাবেশ করে দলের বিরুদ্ধে কথা বলে, দলের হাইকমান্ডকে চ্যালেঞ্জ করে ছিনিয়ে নেবেন বলে যেসব কথাবার্তা বলছেন, যেভাবে মিথ্যাচার করছেন, এক একজন এক একটা মিথ্যাচার করছেন, এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমি জানি আমার চরিত্রে তিল পরিমাণ একটা কালো দাগ নাই, কেউ বলতে পারবে না কোনোদিন 5টা টাকা আমি নিয়েছি। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একজন বলেছেন যে গাড়িটা হয়তো অমুকের কাছ থেকে নিয়েছে, আর তোর বাবা ইঞ্জিনিয়ার হয়েছে কত সনে তুই জানোস? তোর বাবা ইঞ্জিনিয়ার হয়েছে 1990 সনে, মালয়েশিয়া চাকরি করে, দেশে ব্যবসা করে, রাজনীতি করে এতদূর পর্যন্ত আসছে। কাজে আমি বলবো, দয়া করে এই মিথ্যাচার না করে, মিথ্যাচার করে দলের একটা নেতাকে আপনি ডুবাইতে পারবেন না, কারণ সত্য সবসময় বেঁচে থাকে, সত্য কোনোদিন ডুবে যেতে পারে না। সত্য ডুবে যেত তাহলে 2018-তে আমি মনোনয়ন পাইতাম না। আর এবারও সত্য সবার উপরে থাকবে বিধায় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ, তারেক রহমান সাহেব ভুল সিদ্ধান্তে কখনো যাবেন না।
কিছু লোক এটা জমায় যদি সমাবেশ করে খালি করে চলতো না। আজকে যদি এখান থেকে কাউকে অবাঞ্ছিত ঘোষণা করা হয় তাহলে কি অবাঞ্ছিত হয়ে গেল? আমরা সেই কথাগুলো বলতে চাই না। কেন? আমরা জানি সবাই আমাদের ভাই, সবাই আমাদের ভাই। মনোনয়ন ডিক্লারেশন করে সবাই জানে সেটা কাজ করবে এবং ডিক্লারেশন করবে, একটা কম্পিটিশন থাকবে, কিন্তু প্রতিযোগিতা বাজারে প্রতিহিংসা থাকবে না। এটা হলো সবচেয়ে বড় কথা। কাজেই সবাইকে সংযত হওয়ার জন্য আমি অনুরোধ করবো, সবাইকে দলীয় আদর্শের ভিতর থেকে সুন্দরভাবে কথা এবং কাজ করে দলকে ক্ষমতা আনার জন্য, ধানের প্রতীককে পাশ করার জন্য কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে 31 দফা নিয়ে প্রত্যেকে ঘরে ঘরে যাওয়ার জন্য আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন। আজকে দেখেন এই যে মানুষগুলো এখানে আসছেন, আমি মনে করি পররাষ্ট্র ইউনিয়নের প্রোগ্রাম দিলে আর এই জায়গায়ও হবে না, আমাদের আরো বড় মাঠ দিতে হবে। একটা ইউনিয়নের সভা কতটুকু বড় হতে পারে এটা কল্পনা করা যায় না। কাজেই আমরা জনসমাবেশ ডাক দিলে আমি মনে করি জনগণের পড়া যাবে না এগুলা। কাজেই আমরা এত সব কিছু করতে চাই না, আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে যাবো, গ্রামে গ্রামে যাবো, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আমরা বাড়ি বাড়ি যাবো। স্লোগান দরকার নেই, আমাদের দরকার তৃণমূলের মানুষ যারা আমাদের ভোট দেবে তাদের কাছে আমাদের যেতে হবে, করার কোনো প্রয়োজন নাই। উনি বলেছেন আপনারা ঘরে ঘরে যান, বাড়ি বাড়ি যান এবং প্রত্যেকে ঘরে ঘরে গিয়ে বুঝান আমরা একটু দফা দিয়ে কিভাবে মানুষের কল্যাণে কাজ করবো। সেই কাজগুলো করার লক্ষ্যে আজকে আমরা প্রশিক্ষণ কর্মশালা দিয়েছি। আমি লিফলেটের কিছু অংশ বর্ণনা করেছি, আপনাদের লিফলেট বিতরণ করবো এবং আগামী দিন এই পলাশতলী ইউনিয়নে আমরা একটা বিশাল সমাবেশ দেবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত থাকবেন, সবাই প্রস্তুত থাকবেন। 24টা সমাবেশ দেবো। অনেক অনেক ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।